গড়েয়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং ঠাকুরগাঁও থেকে আগত ঠাকুরগাঁও জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক জনাব মাসুদুল ইসলাম মুন্না ভাই এবং মুন্না ভাইয়ের সফর সঙ্গী এবং আমার সামনে বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মুসলমান ভাইদের প্রতি রইল সালাম, হিন্দু হিন্দু ভাইদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। বর্ধিত সভার করার উদ্দেশ্য হচ্ছে দলকে সুসংগঠিত করা। আজকে আমরা যে সদস্যগুলাকে সংগ্রহ করলাম, আমরা প্রত্যাশা করব যে আজকে আপনারা যেই আমাদের ফরমে আপনাদের নাম অন্তর্ভুক্ত করেছেন, অবশ্যই আগামী দিনে গড়েয়া ইউনিয়নের ডাকে যেই ধরনের প্রোগ্রামের নির্দেশ আসবে সেই ধরনের প্রোগ্রাম সফল করতে আমাদেরকে সহযোগিতা করবেন। পাশাপাশি আরেকটা কথা, যে এই আজকে এখানে সদস্য হয়েছেন বা আগে সদস্য আছেন, এই সদস্য হওয়ার পরে দল বিরোধী যদি কোনো কাজ করেন, কোনো চাঁদাবাজির সাথে সংশ্লিষ্ট থাকার চেষ্টা করেন বা কোনো জমি জমার বিরুদ্ধে জড়ানোর চেষ্টা করেন, তাইলে দয়া করে আপনারা আমাদের এখান থেকে আমাদের ওয়ার্ড কমিটির মধ্যে যে আছেন আপনাদের নামটা কাটে নিয়ে তারপর করবেন, এর আগে করবেন না। কারণ সামনে যে নির্বাচন, আপনারা অবশ্যই জানেন যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়েছে, তো সেই মোতাবেক আমাদের যে প্রিয় নেতা মির্জা আলমগীর স্যার, উনি অত্যন্ত ক্লিন ইমেজের মানুষ।
আপনি ভাই চাঁদাবাজি করবেন, আমি চাঁদাবাজি করব, আপনি জমি দখল করবেন, আমি জমি দখল করব, কিন্তু ক্ষতিটা হবে কিন্তু আমাদের প্রিয় নেতা মহাসচিবের, ক্ষতিটা হবে কিন্তু আমাদের প্রিয় নেতা তারেক রহমানের, ক্ষতিটা হবে আমাদের বেগম খালেদা জিয়ার। তাই আমরা দল বিরোধী কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকব না এবং আগামী দিনের যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের যে গড়েয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যে দুই নম্বর ওয়ার্ড আছে, আমি গর্ব করে বলতে পারি যে দুই নম্বর ওয়ার্ডের যে স্বেচ্ছাসেবক দলের যে নেতাকর্মী যারা আছে, গড়িয়ায় যতগুলি অঙ্গ সংগঠন আছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী সংগঠন হল গড়েয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। এটা আমি গর্ব করে বলতে পারি, কারণ ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনে এই দুই নম্বর ওয়ার্ডের অনেক নেতাকর্মী জেল খেটেছেন। তাই আমি প্রত্যাশা করব আগামী দিনে আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকব এবং দল বিরোধী কোনো কাজের সাথে জড়িত থাকব না। এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সকল জিয়ার সৈনিককে। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, মির্জা আলমগীর স্যার দীর্ঘজীবী দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সবাইকে।